আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত একটা প্রশ্ন বেশি পেয়ে থাকি যে বাসায় কোয়েল পাখি পালন করে অথবা কোয়েল পাখির খামার করে আসলেই কি লাভবান হওয়া যায় কিনা। আজকে আপনাদের সেই বিষয়টাই হিসাব করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সবসময় প্রতিটি বিষয় সত্যি বলার চেষ্টা করি এবং কোনো কিছু গোপন রাখি না, যার জন্য আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন অল্প দিনেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি একটা বিষয় সাজেস্ট করব যে অল্প থেকে শুরু করেন, একদম অল্প থেকে। এই কথাটি আমি প্রায় ভিডিওতেই বলে থাকি। প্রথমে আপনি ভালো কোনো ব্যক্তির কাছ থেকে বিশটি বা চল্লিশটি কোয়েল পাখি নেন, অবশ্যই রানিং ডিম পারতেছে এমন পাখিগুলো নেবেন। তারপর আমরা যেটা জানি, মানে আমাদের যতটুকু খরচ হয় সেটা যদি বলি, এক একটা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি প্রতিদিন পঁচিশ গ্রাম খাবার খায়। আপনার যদি চল্লিশটি কোয়েল পাখি থাকে তাহলে প্রতিদিন সমান এক কেজি খাবার খাবে। আর কোয়েল পাখি একশো পার্সেন্ট ডিম না দিলেও নব্বই পার্সেন্ট ডিম দিবেই যদি সঠিকভাবে যত্ন নেন। তাহলে চল্লিশটি পাখি প্রতিদিন কম হলেও পঁয়ত্রিশটি ডিম দেবে। আমি আবারও বলতেছি, যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে তিরিশ দিনে আপনি ডিম পাচ্ছেন এক হাজার পঞ্চাশ পিস। আমি আরও পঞ্চাশ পিস বাদ দিলাম। তিরিশ দিনে আপনার চল্লিশটি পাখি খাবে তিরিশ কেজি এবং ডিম দিবে এক হাজার পিস। কোয়েল পাখিকে আমরা সাধারণত যে খাবার দেই সেটা আটান্ন থেকে উনষাট টাকা করে কেজি, আমি ষাট টাকা করে ধরলাম। তিরিশ কেজি খাবারের দাম আঠারোশো টাকা এবং ডিম বিক্রি হবে পাইকারি তিন টাকা করে প্রতি পিস। এক হাজার ডিমের দাম তিন হাজার টাকা। তিরিশ দিনে খাবারের আঠারোশো টাকা বাদ দিলে তিন হাজার থেকে বারোশো টাকা লাভ থাকতেছে। আরো দুইশো টাকা বাদ দিলাম অন্য অন্য ওষুধ খরচ সহ, তাহলে চল্লিশটি পাখি থেকে প্রতি মাসে এক হাজার টাকা লাভ থাকতেছে। এখন আপনি যদি চারশো কোয়েল পাখি নেন তাহলে আপনার প্রতি মাসে লাভ থাকবে দশ হাজার টাকা। চার হাজার পাখি নিলে লাভ থাকবে এক লক্ষ টাকা। আমি আপনাদের হিসাব দিলাম এটা বোঝানোর জন্য যে কোয়েল পাখি পালনে অবশ্যই লাভ আছে। তবে কোয়েল পাখি পালন আগে আপনাকে ভালো করে বুঝতে হবে, শিখতে হবে। তাই আপনি প্রথমে চল্লিশটি কোয়েল পাখি পালন করে আগে ওদের পরিচর্যা বুঝেন, শিখেন, তারপর বড় খামার করার চিন্তা করেন। যদি মনে করেন আপনি পারবেন, আপনাকে দিয়ে সম্ভব। আশা করি বিষয়টা ভালো করে বোঝাতে পারছি। আমি সবসময় যেটা সম্ভব এবং যেটা সত্যি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি আপনাদের হিসেব করে বুঝিয়ে দিলাম, চার হাজার পাখি পালনে আপনার প্রতি মাসে এক লক্ষ টাকা থাকতেছে, বাদ দেন এক লক্ষ পঞ্চাশ ষাট হাজার তো কোনোভাবেই মিস হবে না যদি আপনি পারেন। আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট করছেন আমি যেন তেমনই সৎভাবে পরিচালনা করে যেতে পারি এবং আপনাদের সৎ পরামর্শ দিতে পারি, দোয়া করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কিছুটা হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।